আজকে দেখেন অনেকের জীবনেরই হয়তো সবচেয়ে, হয়তোবা এর চেয়ে আরো মাত্রার বেশি হয়েছে, কিন্তু কেন জানি না এত, তাও তো কম না যে মাত্রার হয়েছে এই মাত্রার ভূমিকম্পে আজকে প্রত্যেকটা বাড়ি ঘরে যারা ছিল তারা আন্দাজ করতে পারছে যে কি অবস্থাটা হলো। আমার শরীর এখনো কাঁপছে, আমি যে কথা বলতেছি আমার কাছে মনে হচ্ছে যে এখনো কাঁপতেছে সব। আর এত ভয় পাইছি আজকে যে আমার জীবনে আসলে এত ভয়ও পাইনি। সবারই একই অবস্থা। বাঁচাইছে কে? কে বাঁচাইছেন বলেন? আল্লাহ। এটা দিলেন কে? এই যে শক্তির কথা বলছিলাম, সব মানুষগুলি মিলে একটা ফিলার লড়াইতে পারি না ধাক্কায়া, আর কি একটা লড়া, হ্যাঁ, কত জায়গা নিয়ে, কত এরিয়া নিয়ে, খালি বলছে হয়তো যে একটু লড়ার দরকার হয়ে গেল। আবার এর ভিতরে কিছু বান্দারা যখন ঠিকই আল্লাহরে ডাকছে, আল্লাহ তাআলা হয়তো বা আযাব গজব দেয়, আল্লাহ পাঠায় রাগ হয়ে, কিন্তু আযাব গজব আল্লাহ রাগ হয়েই পাঠায়। তো এর মাঝে যখন কোনো রকম কোনো বান্দা, নাসুর বান্দা পড়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা মাপ চায়া ভয় বা আল্লাহ আল্লাহ করতে থাকে, তখন আল্লাহ তাআলা আবার তার উসিলায় আযাবটাকে আবার ফিরাইয়াও নেন। এই আজকের এই আযাব চোখে দেখে মনে হচ্ছিল যে বিল্ডিংগুলি তছনছ হয়ে ধুলার মতন উড়ে যাবে, এতটা আওয়াজও হচ্ছিল, একেবারে তৈয়ার মরণের জন্য যে এটা এই বিল্ডিং আজকে পড়বে ভাঙবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন না। দেখান কেন মাঝে মাঝে একটু একটু ভয় ভীতি তিনি দেখান, না দেখাইলে তো চলে না। দেখেন না, সন্তান যখন বেশি বেপরোয়া হয়ে যায়, বাবা চেষ্টা করে, শেষ চেষ্টাটাও করে, ভয় দেখায়, কত কিছুই করে, না হইলে আল্লাহ তাআলা বান্দাদেরকেও মাঝে মাঝে কিছু ভয় দেখান। ভূমিকম্প নিজের থেকে হতে পারে না, এটা আল্লাহ পাকেরই ইশারা। মাঝে মাঝে দেখান, একটু ভয় দেখান যে দেখি একটু আগে ভয়ে যারা থরথর করে কাঁপছে, এটা কারো ভয় না, তখন এই ভয়টা কার ছিল? আল্লাহরই ছিল। আর জবানে তখন যে যেখানে ছিল, শুয়েছিল, ভয়ে ছিল, যে অবস্থায় ছিল, তখন কিন্তু আল্লাহর নামই আসছে, আর কারো কোনো নাম কি আসে নাই? কারো নাম আসে নাই, আল্লাহর নামই আসছে। আল্লাহ মাঝে মাঝে এই ভয়টা দেখায়, এই যে একটা ভয় দিয়া দিলের ভিতরে একটা ভয় ঢুকাইয়া দিছেন, আমাদের হাজারো মানুষের বিলের হয়তো ঢুকবে না, কিন্তু দুই চারজন ঠিকই এই ভয়ে জীবনের জন্য মানুষ হয়ে যাবে। কি দেখলাম, বাঁচানোর মালিক আল্লাহ তাআলা, বিপদ আপদ তিনি দেন, এটা আমাদের হাতের কামাই। আমরা যখন বেশি বেপরোয়া হয়ে যাই, গুনার জীবনে যখন একেবারে বেপরোয়া হয়ে যাই, গুনায় লিপ্ত হয়ে যাই, তখন আল্লাহ তাআলা হালকা কিছু আযাব গজব দিয়া ভয় দেখায়া বান্দাকে জাগায় আনতে চান। সব আমাদের হাত। গুনাহ একটা বেপরোয়াই চলতেছে, প্রত্যেকটা ঘরে গুনার প্রতিযোগিতা, প্রতিটা ঘরেই গুনার প্রতিযোগিতা চলতেছে, অন্যায় আর পাপাচারের সয়লাব চলতেছে। আল্লাহ তাআলা তো এই জন্য আমার এই ঘর বাড়ি বানাবার সুযোগ দেন নেই, এত কিছু আমারে দিয়া এত কিছু ভালো রাখলেন, কিছু তো করার দরকার ছিল, কিছু করার দরকার ছিল, কিন্তু করতে পারি নাই, বিরান ঘরের মতন হয়ে গেল। শুধুমাত্র গুনার গুনাহ, পাপাচারে মানুষ লিপ্ত। এই জন্য মাঝে মাঝে এই আযাব গজবগুলি আল্লাহ পাক একটু দেখায়া দেখায়া বান্দাদের কি করেন যে তুই কর রাস্তায়। নবী তো আর এখন নাই, সাহাবীরা নাই, কিন্তু নবী নাই সাহাবী নাই, এই সমাজের মানুষগুলি কিয়ামতের আগ পর্যন্ত আনেওয়ালা মানুষগুলি কেমনে থাকবে, কেমনে বাঁচবে? আল্লাহ পাক বলছেন, এদের জবানে যদি আমার নাম থাকে, অন্তরে যদি আমার ভয় থাকে, কৃত গুনার জন্য যদি ইস্তেগফার থাকে, তাকে নবী আপনারে ওয়াদা দিয়ে রাখলাম, আপনি মদিনায় সেই রওজায় আরামে শুয়ে ঘুমাবেন, আপনার উম্মতের পাহারাদারি জিম্মাদারি আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। কি এক আল্লাহ তাআলা বলছেন আমার জিম্মাদারিতে আপনি ঘুমান, নীরবে ঘুমাবেন আপনার এই উম্মতের জন্য। আপনি থাকতেই যেমন নাকি কোনো বালা মুসিবত আসলেই আপনি আমার দিকে হাত উঠিয়ে দিতেন আর দোয়া করতেন, আমি বালা মুসিবত নিয়ে। ওমা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুন। আযাব গজব এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে সময়ে সময়ে বান্দাদেরকে হুঁশিয়ার করার জন্য। আপনি যতক্ষণ তাদের ভিতরে থাকবেন ততক্ষণ তো আযাব গজব প্রতিহত করার জন্য তো এক ম্যাগনেট আপনি আছেনই, আপনি বললেই তো আযাব গজব চলে যাবে, কোথায় থাকবে না, আসবে না। কিন্তু আপনি যখন থাকবেন না তখন আপনার উম্মতের দিলের ভিতরে যখন আমার ভয় থাকবে আর ইস্তেগফার থাকবে আর আশা থাকবে, তখন সেই উম্মতের জিম্মাদারি তখন আমি আল্লাহ তাআলাই নিয়ে নিই। সুবহানাল্লাহ।
তাহলে কিন্তু আমরা একেবারে আমাদের জিন্দিগিতে বেপরোয়া, ভয়ই করি না। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আখিরাতের আযাব তো মানুষকে শুধু শোনানো যায়, আখিরাতের আযাবের ভয় মানুষকে শুধু এটা বলা যায়, শোনানো যায়, দেখানো যায় না। আল্লাহ পাক বলছেন এটার কিছু নমুনা দুনিয়ায় যখন ছোট ছোট আযাব গজব দিয়ে দেই তখন একটু দেখো, একটু দেখো। 14 তলা বিল্ডিংয়ের ভিতরে হঠাৎ করে আগুন ধরে গেল। এই আগুন এমন হয়ে গেল যে ভয়াবহ। এই 14 তলার ভিতরে মানুষগুলি একটু আগেও যে আলিশান অবস্থার ভিতরে ছিল, কোত্থেকে আগুন ধরে গেল। এবার এমন হয়ে গেল যে পুরা বিল্ডিংটা পুরো সরকার হয়ে গেল, একটা মানুষ আর এখন এর ভিতরে নাই। তুমি পুরো নাই, পুরনের আন্দাজটা তোমাকে দুনিয়ার বাড়িতে শুধু দেখানো হলো। এই যে ঘরের ভিতরে মানুষগুলি বাঁচবার জন্য কম চেষ্টা করে নাই, কিন্তু চেষ্টা করেও পারে নাই, সবগুলি আগুনের কাছে পরাভূত হয়ে গেল। বান্দারে, এটা হলো আমার জাহান্নামের আযাবের একটা নমুনা তোমাদের দুনিয়ায় দেখায়। হঠাৎ করে লঞ্চের ভিতরে শত শত মানুষ একটা লঞ্চের ভিতরে, স্টিমারের ভিতরে সমুদ্রের বুক চিরে চলতেছেন নিরাপদে। হঠাৎ করে এমন হয়ে গেল যে সাগরের কোন ঢেউয়ের ফাঁকের ভিতরে এসে একেবারে সাগরের তলদেশে চলে যায়। শত শত মানুষের আহাজারি, সেখানে কি পরিমাণ কষ্ট, পানিতে হাবুডুবু খায়া দুনিয়ার জিন্দিগিটা শেষ করা কত যে কঠিন। তুমি হয়তো সেটার ভিতরে পড়ো নাই, কিন্তু তোমার সামনে যখন তুমি তোমার চোখ দিয়ে দেখেছ, একটা আন্দাজ তুমি নিতে পারবে। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। জাহান্নামের সেই বড় বড় ভয়াবহ আযাবগুলির একটা দৃশ্য হলো দুনিয়া এগুলি। আল্লাহ পাক বলেন ছোট ছোট এই আযাবগুলিরে দিয়া দিয়া তোমাদের আন্দাজ দিতে চাই যে জাহান্নামের আযাবের সম্মুখীন তোমরা হয়েও না। দুনিয়ারই সামান্য আযাব থেকে বাঁচতে পারলে না, কত শক্তি তোমাদের, কত বাহাদুরি তোমাদের, কত আবিষ্কার তোমাদের, সব আবিষ্কার একেবারে নিষ্ফল, অসহায়ের মতন তাকিয়ে থাকে। চতুর্দিক থেকে চেষ্টা করছে একটা বিল্ডিংয়ের আগুন নিভাবে, কোত্থেকে কে পারে? অসহায়, সব অসহায়, ট্রেনিং প্রাপ্ত, তারপরে যন্ত্রের অভাব নাই, আবিষ্কারের অভাব নাই, কিন্তু কিছুই বাঁচাইতে পারলো না, সব শেষ হয়ে গেল।
এই যে একটা কুদরত, এই যে একটু আগে তিনি দেখালেন, তিনি যদি চাইতেন যে আজকের এটা আমি থামাবো না, এটা এক মিনিট না শুধু আধা মিনিট রেখে আজকে ঢাকা শহরের এই কোটি কোটি মানুষের উপরে আমার একটা প্রতিশোধ নিব, কে আছে এমন বাহাদুর যে আল্লাহর সেই হাতকে রুখে দিবে? আসেনি কেউ? কেউ নাই। যদি আধা মিনিট স্থায়ী হতো, এতক্ষণে নামাজ তো দূরের কথা, কে কোথায় থাকতো, আহারে আহারে কি হয়ে যেত। কিন্তু না জানি কোন আল্লাহর বান্দা বান্দিদের অন্তরের ভিতরে হয়তোবা ভয় নিয়ে আল্লাহরে ডাক মারছ, গো আল্লাহ কি করতেছো তুমি, এইভাবে মরণ দিও না রে মাওলা, এই মরণ তো আমি তোমাদের কাছে চাই না, তোমার কাছে চাই না মাওলা রে, এই মরণ তুমি আমাদের দিও না, বাঁচাও আমাদের বাঁচাও। অথবা কোন আল্লাহর ওলির জবান থেকে আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বের হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর গজবের মাত্রাটা আল্লাহ নিজ কুদরতে হাতের দিয়া থামায়া দিয়েছে। না না, ধ্বংস করা যাবে না, এখনো আছে, এখনো আছে। মদিনায় নবী নেই, মদিনার জমিনে ভূমিকম্প শুরু হয়ে গেল। আহারে, মদিনার জমিন যখন কাঁপুনি শুরু হয়ে গেল, হযরতে ওমর শুধু তিনার হাতের লাঠিটা জমিনে ঠেকা দিয়ে বলছিল, জমিন রে, সাহস তো তোমার কম না, যেই মদিনার মাটির নিচে নবী ঘুমায় সেই মদিনায় ভূমিকম্প কেমনে রে? কোন ফেরেশতা দেয় নাই, আল্লাহ তাআলার ইশারাই হয়তো হয়েছিল। কিন্তু হযরতে ওমরের দিলের এতটা স্পৃহা, এতটা মজবুতির সাথে যখন লাঠির আঘাতে বলল, জমিন রে, আল্লাহর কসম দিয়ে বলি, এই জমিনের নিচে আমার নবী ঘুমায়, ঠান্ডা হয়ে যাও, ভূমিকম্প এই মদিনার জমিনে দেখতে চাই না। ইতিহাস সাক্ষী, হযরতে ওমরের সেই লাঠির আঘাতে আজও পর্যন্ত মদিনায় ভূমিকম্প বন্ধ হয়ে আছে। সেই ওমর আমরা বাংলাদেশে কোথায় পাবো, ইন্ডিয়ায় কোথায় আসবে? কে বলেছে আসবে না? বাংলায় উমর নাই আর ইন্ডিয়ায় উমর নাই, নবী নাই, নবীর উমর নাই, কিন্তু উমর যে হবে না এটা কে বলেছে? কোন উমরের দিল থেকে কখন কি বের হয়ে যায়? এক উমরের দিলের আকুতি মিনতির জন্য আল্লাহর পাঠানো আযাব গজব পুরা মহল্লায় আল্লাহ বন্ধ করে দেন। এই জন্য ভাইরা আমার, তৈরি নিয়ে থাকা দরকার। হায়াতটা বড় পুঁজি, যে কোনো উলট পালটে রিক্সার সাথে ধাক্কা খেয়ে পর্যন্ত মানুষ পড়ে যায়, মরে যায়। কি এত বাহাদুরি, রিক্সার সাথে ধাক্কা খেয়ে পড়ে গেছে, মরে গেছে। রিক্সার চাকায় কাপড় পেঁচায়া কল্লা আলাদা, বডি আলাদা, কি তোমার এত বাহাদুরি?
তোমার জবানে ইস্তেগফার নাই, প্রত্যেকটা ঘরের ভিতরে খালি চলতেছে গুনার প্রতিযোগিতা, গুনার প্রতিযোগিতা। নিঃসন্দেহে যেই জায়গায় গুনার সয়লাব যত বেশি, মাঝে মাঝে আল্লাহর আযাবের দেখা সেই জায়গায় বেশি দেখা হয়।